সুন্দর একটা ছেলে দেখুন ধানের বোঝা নিয়ে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন ধানের বোঝা কত সুন্দর নিয়ে যাচ্ছে বন্ধুরা। দেখুন ধান বইতে বইতে যাচ্ছে, কত সুন্দর ফুল, জবা ফুল। দেখুন মায়ের পায়ের জবা, কত সুন্দর গাছে ফুলটা লাগছে দেখতে, দেখুন কত সুন্দর লাগছে। তো বন্ধুরা, তো welcome to back to my Raja Majhi চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই আমার মাঠে স্বাগতম জানাই এবং welcome জানাই আমার ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা দেখুন, আমি আজকে ধান বইবো, ধান বেঁধেছি অনেকটাই। তো আমার অল ফ্যামিলি আজকে ধান বইবো, দেখাচ্ছি। দেখুন কত সুন্দর মাঠটা, মাঠটা দেখুন কত সুন্দর, দেখতেই পাচ্ছেন মাঠটা কত সুন্দর, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আসবো এখানে দেখতে পাচ্ছেন, আর এখানে তো সব ধান বাঁধছে দেখতেই পাচ্ছেন। তো ধান বাঁধছে, চলুন আমি জমিটা দেখাবো অবশ্য। তো চলুন, বন্ধ করতে হয়েছে? হাসি মুখে।
আর হাসি।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি আর আমার ছোট মেয়ে এসেছি। বড় মেয়ে তো রান্না বান্না করছে, আর ওনার মায়ের তো একটু শরীর খারাপ রয়েছে, একটু ভালো হয়েছে, তার জন্য আপনাদের বৌদিকেও ভিডিও আনবো, অবশ্যই দেখাবো। তো আমার ফ্যামিলি কেমন লাগে বন্ধুরা অবশ্যই বলবেন। তো আমার ছোট মেয়ে কিছু কথা বলবে। দেখুন আমরা ধান তুলতে এসে এতটাই খুশি, এতটাই খুশি, কষ্ট হচ্ছে তার মধ্যেও কিন্তু আমরা এতটাই খুশি। দেখুন
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন আমরা এখন ধান তুলতে এসেছি। তাই এত দূর থেকে যে ধান বইতে হবে দেখে এই পুরো কি বলবো। আশা করি আপনারা ভালো আছেন। তাই আমাদের এই ভিডিওটা কেউ না টেনে দেখবেন না, আর লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। টাটা।
তো বন্ধুরা চলুন দেখুন, আমি জমির ধারে বলতে বলতে চলে এসেছি। দেখুন এটা আমার বড় ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই আপনারা দেখবেন, কমেন্ট করবেন কেমন লাগছে আমাদের পারফর্ম ডান্সগুলো অবশ্যই। দেখুন চলে এসেছি এখানে, এখানে দেখুন চলে এসেছি ধান, দেখতেই পাচ্ছেন এখানে ধান, দেখুন কত সুন্দর ধান রয়েছে আমার, দেখতেই পাচ্ছেন ধান কত সুন্দর ধান দেখাচ্ছি, দেখুন কত সুন্দর। কারা কারা ধান ভালোবাসেন এবং গ্রাম ভালোবাসেন অবশ্যই আপনারা অবশ্যই লাইক করে আর কমেন্ট করে অবশ্যই জানাবেন বন্ধুরা। আমাদেরকে আমরা এত কষ্ট করে, এত কষ্ট করে ভিডিও আপলোড করি, দেখুন আমরা কত গরিব মানুষ আর আমরা কত খেটে খাই বলুন বন্ধুরা। আমি তো মিষ্টি দোকানে কাজ করি, প্লাস আমি পারফর্ম করি। তো আমাদের পারফর্ম ডান্সগুলো কেমন হচ্ছে অবশ্যই বন্ধুরা আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমি প্রত্যেকেই কমেন্টের উত্তর দেবো এবং রিপ্লাই দেবো। দেখতেই পাচ্ছেন ওখানে আমার ভাগনা দড়ি খুলছে, দেখতেই পাচ্ছেন আমাদের ফেমাস নায়ক, দেখতে পাচ্ছেন দড়ি খুলছে, এখন বোঝা চাপাবে। আর ওখানে তো আমার মেয়েও দড়ি খুলছে, দুজনে মিলে দেখতেই পাচ্ছেন আপনারা অবশ্যই ওরা দড়ি খুলছে, দেখুন দড়ি খুলছে, বোঝা চাপাবে বলে অবশ্যই। আর এখানে তো ধান রয়েছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর ধান। ধান মানে লক্ষ্মী, লক্ষ্মী মানে মা। কারা কারা লক্ষ্মী মাকে ভালোবাসেন অবশ্যই বন্ধুরা কমেন্ট করে জানাবেন।
দেখতেই পাচ্ছেন বোঝা চাপাচ্ছে কি সুন্দর, দেখুন কত সুন্দর বোঝা চাপাচ্ছে আমাদের ভাগনা, অবশ্যই আপনাদের আমার ভাগনা। দেখুন বোঝা চাপাচ্ছে, ধানের বোঝা। আর আমার মেয়ে তো অনেকটাই দূরে চলে গেছে, সে সেদিকে বোঝা চাপাচ্ছে, দেখতেই পাচ্ছেন বোঝা চাপাচ্ছে অবশ্যই আপনারা। দেখুন এটা একটা নতুন স্টাইলের নতুন ভিডিও, অবশ্যই 2024 সালের নতুন ভিডিও আসছে তো 25 সাল, আর এরপরে তো ধান তোলা গেল, আর তো বন্ধুরা আমরা এই ভিডিও করতে পারবো না, আবার ওর সময় অবশ্যই দেখাবো। তো আমি বোঝা চাপাচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি ধান নিয়েছি, ধান তুলছি, বোঝা চাপাবো অবশ্যই। দেখুন বন্ধুরা আমি ধান নিয়ে অবশ্যই বোঝা চাপাচ্ছি, আমি দেখতেই পাচ্ছেন বোঝা চাপাচ্ছি। তো এখানে টুম্পা দাঁড়িয়ে আছে আমার মেয়ে অবশ্য। তো বন্ধুরা কারা কারা মা লক্ষ্মীকে ভালোবাসেন অবশ্যই বলবেন, আর কেমন লাগছে আমাদের ভিডিওটা অবশ্যই বলবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে কোনো একটা নেক্সট লাইভে এবং শর্ট ভিডিওর মধ্যে আসবো ডান্স নিয়ে, আমাদের ডান্সগুলো কেমন হচ্ছে। আর একটা কথা বলি বন্ধুরা, আমার কম লাইক দেখে আপনারা স্কিপ করে ভিডিওটা চলে যান কেন? তো আমরা কতটা কষ্ট করি, কতটা মেহনত করি, দেখুন আপনাদেরকে প্রমাণ একদম ডাইরেক্ট দেখাচ্ছি বন্ধুরা। আপনাদেরকে একটু মায়া দয়া হয় না বন্ধুরা? একটুখানি সাপোর্ট করুন এই হতভাগর দিকে, আপনাদেরকে আরো ভালো ভালো সুন্দর সুন্দর ডান্স পারফর্ম অবশ্যই দেখাবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো একটা নেক্সট ভিডিও। টাটা।